মায়ের যে রুদ্রাণী রূপ, উফ, যত দেখছি মানে গায়ে পুরো কাটা দিয়ে দিচ্ছে, মনে হয় মা সত্যিকারে তাকিয়ে রয়েছে এরকম মনে হচ্ছে। কিন্তু এইখানে এই দুর্গা প্রতিমাটা, এখানে কিন্তু মাকে লাল পাড়ের সাদা শাড়ি পরানো হয়েছে, দেখতেই পাচ্ছ, দেখতে কতটা সুন্দর লাগছে মাকে। মানে শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
Flashback.
আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আবারও আমি ABHRADIP নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। আজকে তোমাদের দেখাবো হচ্ছে দক্ষিণ কলকাতার কসবা অঞ্চলে শিল্পী সৌম্যজিৎ ব্যানার্জি স্টুডিওতে সব অসাধারণ durgapratima। হ্যাঁ বন্ধুরা, একদম স্টুডিওর সামনে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। ভেতরে ঢোকা মাত্রই সব অসাধারণ durgapratima তোমাদের দেখিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা তাহলে শুরু করা যাক। বন্ধুরা, স্টুডিওর ভেতর ঢোকা মাত্রই তোমাদের এই ছোট্টর মধ্যে একটা সুন্দর durgapratima দেখিয়ে দিলাম। এটা দেখানোর পর ঠিক তার উল্টো দিকে খুব বড় বড় সব দেখতে পাচ্ছ durgapratima আছে, আর নানা রকম কিন্তু মানে রূপে খুব সুন্দর লাগছে। আর মায়ের কিন্তু এখানে ম্যাক্সিমাম যা দেখছি সবই রুদ্রাণী রূপে মাকে তুলে ধরা হয়েছে। দেখে নাও একবার কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু এই দুটো durgapratima দেখিয়ে দিলাম, কতটা সুন্দর লাগে দেখতেই পাচ্ছ। আর মায়ের যে রুদ্রাণী রূপ, উফ, যত দেখছি মানে গায়ে পুরো কাটা দিয়ে দিচ্ছে, মনে হয় মা সত্যিকারে তাকিয়ে রয়েছে এরকম মনে হচ্ছে। তো এই ঠাকুরগুলো তোমাদের দেখিয়ে দিলাম দুটো ঠাকুর। তারপরে ঠিক তার উল্টো দিকে এখানে অনেক durgapratima আছে, দেখতেই পাচ্ছ, এগুলো তোমাদের দেখিয়ে দেবো, দেখে নাও, খুবই কিন্তু সুন্দর লাগছে কিন্তু ঠাকুরগুলো। বন্ধুরা, তোমাদের এদিকে দুর্গা ঠাকুরগুলো দেখিয়ে দিলাম, ঠিক তারপরে এই দুর্গা ঠাকুরটা দেখিয়ে দেবো কতটা সুন্দর লাগে। এটাও কিন্তু রুদ্রাণী রূপে কিন্তু মা আছে, দেখতেই পাচ্ছ। তোমাদের একটু জুম করে দেখিয়ে দেবো, একবার দেখে নাও। এখানে প্লাস্টিক পাউডার রয়েছে maadurga র মুখের উপরে, যেন কোনো ময়লা বা ধুলোবালি না লাগে, সেই জন্য সেফটি করে রাখা রয়েছে এটা। এবার এই ঠাকুরটা তোমাদের দেখিয়ে দেবো, দেখে নাও একবার।
বন্ধুরা তোমাদের কিন্তু এদিকের গলিতে সবকটা দুর্গা প্রতিমা দেখিয়ে দিলাম, খুবই কিন্তু সুন্দর লাগলো। এরপরে যে দুর্গা প্রতিমাটা দেখাবো জাস্ট কিন্তু ওয়াও, দেখো একবার কতটা সুন্দর লাগছে দেখতে, মানে জাস্ট ওয়াও লাগছে, মানে দেখে না মনটা পুরো আনন্দে ভরে গেল, মানে এতটা সুন্দর লাগছে ঠাকুরটা। দেখে নাও কতটা সুন্দরভাবে ইউনিক স্টাইল পুরো, দেখে নাও কি সুন্দর লাগছে ঠাকুরটা। দেখে নাও, তোমাদের দেখিয়ে দেবো ছোট্ট একটা সিনেমেটিকের মাধ্যমে, দেখে নাও। এখানেও কিন্তু মা কিন্তু রুদ্রাণী রূপে তুলে ধরা হয়েছে এখানে, দেখে নাও। শিল্পী সৌম্যজিৎ ব্যানার্জির স্টুডিওতে একটা সুন্দর অসাধারণ দুর্গা প্রতিমা দেখিয়ে দিলাম, তোমরা দেখতেই পারলে। মানে আমার কিন্তু এতগুলো ঠাকুরের মধ্যে এই ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর লাগলো, মানে জাস্ট ওয়াও লাগলো। এরপরে দেখিয়ে দেবো ঠিক তার মানে ডান দিকেই বলতে গেলে একটা মানে বাড়ির যে দুর্গা প্রতিমাগুলো হয় না, বাড়ির যে পুজো, সেই দুর্গা প্রতিমা দেখিয়ে দেবো। ছোট্টর মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখে নাও একবার। বন্ধুরা তোমাদের কিন্তু এই ছোট্ট দুর্গা প্রতিমাটা দেখিয়ে দিলাম। এটা দেখানোর পর ঠিক তার পেছন দিকে আর একটা গলি আছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু মা দুর্গার শাড়ির কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দাদারা পরিয়ে দিচ্ছে। আর এখানে এই এইখানে সব একটা দুটো তিনটে মানে পরপর সব শাড়ি পরানো বলতে গেলে শুরু হয়ে গেছে। আর ফার্স্ট তোমাদের দেখিয়ে দেবো এই বড় দুর্গা প্রতিমাটা, যেখানে দাদা শাড়ি পরিয়ে দিচ্ছে মা দুর্গাকে।
তো বন্ধুরা তোমাদের কিন্তু এদিকে পরপর করা ঠাকুর দেখিয়ে দিলাম, মানে যেগুলো শাড়ি পরানোর কাজ হয়ে গেছে মা দুর্গার। ঠিক তার পাশে দেখিয়ে দেবো এইখানে এই দুর্গা প্রতিমাটা। এখানে কিন্তু মাকে লাল পাড়ের সাদা শাড়ি পরানো হয়েছে, দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে মাকে, মানে জাস্ট ওয়াও লাগছে দেখতে। তোমাদের দেখিয়ে দেবো মায়ের মুখটা খুবই মিষ্টি লাগছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। দেখিয়ে দেবো তোমাদের একবার, দেখে নাও, খুবই সুন্দর লাগছে মাকে এখানে। তো বন্ধুরা দক্ষিণ কলকাতার কসবা অঞ্চলে বিখ্যাত শিল্পী সৌম্যজিৎ ব্যানার্জির স্টুডিওর অসাধারণ সব দুর্গা প্রতিমা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে জানোই কী করতে হবে, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার, লাইক, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে হবে। আবার তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।